আজ এমন একজন মানুষের কিছু কার্যকলাপ আপনাদের সামনে তুলে ধরব, যিনি পেয়েছেন ভারত থেকে বহু পুরস্কার, যাকে হন্যে হয়ে খুঁজছেন পাকিস্তানি পুলিশ। কিন্তু কেনই বা পাকিস্তানি পুলিশ তাকে খুঁজছেন আর কেনই বা ভারত তাকে এত পুরস্কার দিচ্ছেন? ইনি হলেন cornel কাজী সাজ্জাদ আলী জাহির। গত পঞ্চাশ বছর ধরে খুঁজছেন পাকিস্তানি পুলিশ এনাকে, আর ভারত তারই হাতে তুলে দিচ্ছেন একের পর এক পুরস্কার। এই একটা মানুষই পাকিস্তানি সেনাদের নাড়িয়ে দিয়েছিল। cornel কাজী সাজ্জাদ আলী বাংলাদেশের মুক্তিযুদ্ধের এক অন্যতম নায়ক ছিলেন। সেই সময়ে পাকিস্তানি সেনারা বাংলাদেশের খুবই অত্যাচার করত। পরিষ্কার ভাষায় বলতে গেলে বাংলাদেশের দেওয়ালে পিঠ ঠেকে যায়। আর এরপরই বাংলাদেশ Pakistan এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। সেই সময় Pakistan থেকে ভারতে আসেন cornel কাজী সাজ্জাদ আলী প্রাণ হাতে করে নিয়ে। এই cornel কাজী সাজ্জাদ আলী নিজে ভারতের আধিকারিকদের কাছে পৌঁছে দিয়েছিলেন পাকিস্তানিদের অনেক গোপনীয় তথ্য। এর পাশাপাশি ইনি ভারতীয় মুক্তিযোদ্ধাদেরও প্রশিক্ষক ছিলেন। সেই সময়ে এনার জন্য বের হয় ওয়ারেন্ট। পাকিস্তানি পুলিশ ঘোষণা করেছিলেন যে কোনো ব্যক্তি যদি মৃত কিংবা জীবিত অবস্থায় cornel কাজী সাজ্জাদ আলীকে ধরে আনতে পারেন তবে তাকে পুরস্কৃত করা হবে। ভাগ্যের পরিহাসে cornel কাজী সাজ্জাদ আলীকে প্রায় পঞ্চাশ বছর ধরে খুঁজছেন পাকিস্তানি সৈন্যরা। সেদিন ইনি সাহস দেখিয়েছিলেন বলে, দেশের মানুষদের কথা ভেবেছিলেন বলে আজ সকলে এত স্বস্তি পেয়েছেন। নিজের প্রাণের তোয়াক্কা তিনি করেননি, কঠিন মনোভাব নিয়ে লড়াইটা চালিয়ে গিয়েছিলেন, আর তাই একটা গোটা দেশ তাকে হন্যে হয়ে খুঁজছেন। আসলে cornel কাজী সাজ্জাদ আলী সবসময় একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ দিতে চেয়েছিলেন দেশের মানুষকে, আর তাই হয়তো জারি রয়েছে আজও লড়াইটা। একটা সময় সাজ্জাদ আলীর বাড়িঘরও জ্বালিয়ে দিয়েছিলেন পাকিস্তানি পুলিশ, যদিও কোনো লাভ হয়নি। আর এরপর তাদের টার্গেট হয় তার মা ও বোন, কিন্তু তারাও প্রাণ হাতে করে নিয়েই চলে আসেন ভারতে। তাদের এই কার্যকলাপের জন্য তারা প্রতি বছরই দেশের বিশিষ্ট ব্যক্তিদের হাত থেকে পুরস্কার পান, যেমন পদ্মভূষণ, পদ্মশ্রী ও পদ্মবিভূষণ, এই তিন ধরনের পদ্ম পুরস্কার। পাশাপাশি cornel কাজী সাজ্জাদ আলীর হাতে রামনাথ কোবিন্দ পদ্মভূষণ তুলে দেন। রাষ্ট্রীয় সম্মানে ভূষিত হন ভারতের মাটিতে। এছাড়াও বাংলাদেশের মন্ত্রী তার সাহসিকতার জন্য তুলে দেন পুরস্কার। পাশাপাশি তাকে সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ও বাংলাদেশ স্বাধীনতা দিবস পুরস্কারে পুরস্কৃত করেছেন।
cornel কাজী সাজ্জাদ আলী দশের জন্য লড়েন, দেশের জন্য লড়েন। আজকের দিনে দাঁড়িয়েও যেখানে আমরা সকলেই নিজেদের নিয়ে ভাবতে ব্যস্ত থাকি, তখন ইনি থেকে যান আমাদের উদাহরণ হিসেবে। আবারও যদি কখনো বিপদ ঘটে বাংলার মাটিতে, দেশবাসীকে আগলে ঢাল হয়ে দাঁড়াবেন যিনি, তিনি হলেন cornel কাজী সাজ্জাদ আলী জাহির।